Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা ৫৬ এর সমাধান। এর আগে বলে নেই, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা সবার আগে এই চ্যানেলে একসাথেই পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলো, বিশেষ করে অন্যান্য বিষয়ের যত পড়া রয়েছে সেই পড়াগুলো পেতে তোমরা চ্যানেলের প্লেলিস্টে সব ভিডিওগুলো দেখে নিতে পারো, সেই ভিডিওগুলোতে তোমাদের পড়াগুলো দেয়া আছে। তাহলে চলো শুরু করা যাক আজকের পড়াটি। পৃষ্ঠা ৫৬ এতে বলা আছে, পিনা, সবাই তোমাকে সাহায্য করার জন্য আছে, তাই ভয়ের কিছু নেই। কিছু কিছু কিন্তু কিছু লুকানো যাবে না। এবার আমরা নিচের বা পাশের ছকে বিভিন্ন সাইবার অপরাধের ঘটনায় কি কি করব তা কার্টুনের শূন্য স্থানে পূরণ করব। এখানে দেখো প্রথমেই চারটি চিত্র দেওয়া রয়েছে। চারটি চিত্রের মাধ্যমে তোমাকে ইন্ডিকেট করা হচ্ছে যে কে কোন ধরনের সমস্যা আছে এবং কী ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে। এখানে আমরা চারটি চিত্র দেখে এর পাশে যে ছকের মতো ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোতে উত্তরগুলো লিখতে হবে। যেমন দেখো, প্রথম ঘরটিতে আমরা দেখতে পাচ্ছি একজন লোক অনলাইনের মাধ্যমে অন্য আরেকটা কম্পিউটার থেকে ওই কম্পিউটারের ডেটা চুরি করছে। এখানে মূলত পাসওয়ার্ড চুরি করা হচ্ছে, তাই আমরা www.cert.gov.bd এই ওয়েবসাইটে যোগাযোগ করে আমাদের সমস্যার সমাধান করব। এর পরের চিত্রটিতে দেখো, এখানে একজন নারী কিছু নিজের ব্যক্তিগত কিছু তথ্য হয়তো অন্য কেউ হ্যাক করেছে সেই বিষয় নিয়ে চিন্তিত। তাহলে এটি আমরা বলতে পারি ব্যক্তিগত তথ্য ও ছবি চুরি করেছে। এই অপরাধের শাস্তির জন্য পুলিশের হটলাইনে কল দিয়ে আইনি ব্যবস্থা নিব। এরপর রয়েছে দেখো বাঁ পাশে নিচে, এখানে একজন তার মোবাইল দেখে খুবই কান্নারত অবস্থায় আছে। এখানে দেখাচ্ছে যে কেউ তাকে বিরক্ত করছে। এখানে সাইবার বুলিং করা হচ্ছে, তাই ডিজিটাল অপরাধ বিষয়ে অভিযোগ করব। এরপর চিত্রটিতে দেখো একজন আরেকজনকে ফোন করে পিন নাম্বার চাচ্ছে। এখানে পিন নম্বর চুরি করা হচ্ছে। এই অপরাধের জন্য সাইবার সিকিউরিটির সাহায্য নেব। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম পৃষ্ঠা ৫৬ এর সমাধানগুলো। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।